হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে কিছু ডিভাইসের কাজ সম্পর্কে বলবো। এর পূর্বে আপনাদেরকে জানিয়েছি কম্পিউটার শিখতে হলে কি কি জিনিস চিনতে হবে এবং কিভাবে কম্পিউটার ওপেন করতে হবে। আমি এর আগে আপনাদেরকে জানিয়েছি, এটা হলো পিসি, এখানে পাওয়ার বাটন আছে, এই হলো পাওয়ার বাটন, এই হলো রেজিস্টার বাটন, এই হলো ডিভিডি রুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো, দেখাবো এবং বুঝাবো হলো কম্পিউটার শিখতে হলে কোন কোন ডিভাইস কি কি কাজ করে এগুলো সম্পর্কে জানতে হবে। তো কম্পিউটারের মূলত কাজ হলো এই পিসি, মূল কম্পিউটার হলো এই পিসি। তো আপনাদের কিছু বেসিক ডিভাইস আছে যেগুলো হলো, যেমন এটা মাউস বললাম সেদিন আপনাদেরকে, এটা হলো মাউস। এই মাউসের কাজ হলো এই মাউসের কাজ হলো এটা দিয়ে বিভিন্ন ফাইলে প্রবেশ করা এবং বাইর হওয়া। আর মূলত এই মাউস অর্থাৎ এই ডিভাইসের মাউস ডিভাইসের কাজ হলো, এটা হলো input device. Input device, mouse হলো ইনপুট ডিভাইস। আর এটা হলো কিবোর্ড, কিবোর্ড হলো তাও ইনপুট ডিভাইস। আর এটা হলো প্রিন্টার, এটা হলো প্রিন্টার, এই প্রিন্টার এটা হলো আউটপুট ডিভাইস, এটা হলো আউটপুট ডিভাইস। এটা হলো আমাদের লেজার, এটাকে বলে লেজার প্রিন্টার। এটার কাজ হলো শুধু কালো প্রিন্ট হবে। আর এটা হলো আর এটা হলো আমাদের ইপসন প্রিন্টার। হ্যাঁ, ইপসন প্রিন্টার, এটার কাজ হলো সাদা কালো কালার সব প্রিন্ট দিতে পারবেন। এটাকেও বলে আউটপুট ডিভাইস। হ্যাঁ, এটাকে বলে আউটপুট ডিভাইস। তো আউটপুট ডিভাইস এবং ইনপুট ডিভাইস কাকে বলে। হ্যাঁ, আপনাদের প্রশ্ন আসতে পারে আউটপুট ইন এবং ইনপুট ডিভাইস কাকে বলে। হুম, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। তো আর এটা হলো মনিটর। হুম, এখন যেটা দেখতেছেন এটা হলো এটা হলো মনিটর, এটা হলো মনিটর। আমি আউটপুট ইনপুট যে ডিভাইসে কাজ করি না কেন আমার মূলত মনিটরটা লাগবে। হ্যাঁ, এই মনিটরে আমি সব কিছু দেখব দৃশ্যমান, হ্যাঁ, তা আমি দেখে দেখে কাজ করব। এটাকে বলে আপনার মনিটর, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছকে ডিভাইস সম্পর্কে বললাম, যেমন প্রিন্টার হইলো আউটপুট ডিভাইস, কিবোর্ড এবং মাউস হলো ইনপুট ডিভাইস। হ্যাঁ, আর হইলো এটা দেখাইলাম আপনাদেরকে পিসি। পিসির ভিতরে অনেক পার্টস আছে, সেটা আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো এই আউটপুট এবং ইনপুট ডিভাইসের ভিতরে যদি আপনাদের কিছু জানার থাকে, আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে কমেন্টে জানাবেন যে আপনি কোন সম্পর্কে জানতে চান। হ্যাঁ, আপনি কোন সম্পর্কে জানতে চান এটা জানাবেন, প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।